প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ব্রিধান একশত চার। ব্রিধান একশত চার আজকে রোপণের বয়স চলতেছে আপনার সাতচল্লিশ দিন। চারার গ্রোথ মাশাআল্লাহ খুবই খুবই ভালো এবং পাশেই হচ্ছে আমার রাজা মিনিকেট এবং তারপরেই হচ্ছে আমার ডান্ডি। তো দুটোই কিন্তু আপনার ইন্ডিয়ান ভ্যারাইটি। আবার এই যে ব্রিধান একশত চার, এটা কিন্তু আপনার ব্রি উদ্ভাবিত বাসমতি টাইপের চাল এবং প্লাস হচ্ছে সুগন্ধি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, আমি আমার এই জমিতে পটাশ সার ব্যবহার করতেছি, সঙ্গে আমরা কিছু ড্যাব সার ব্যবহার করতেছি, দেখতে পাচ্ছেন সঙ্গে কিছু ড্যাব আছে এবং এবং সঙ্গে কিছু পটাশ সার রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ধান গাছের পটাশ সার ব্যবহারের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব। কারণ অনেকেই আমরা ধান চাষ করি কিন্তু পটাশের মাত্রা খুবই কম ব্যবহার করি। আমরা মনে করি পটাশ সার অল্প ব্যবহারেই আমাদের ধান চাষ ভালো হয়, কিন্তু না। ধানের যদি ধানের জমিতে যদি পটাশ সারের ডোজটা যদি ঠিক থাকে, ধানের জমিতে যদি পটাশ সারের মাত্রাটা যদি ঠিক থাকে, তবে কিন্তু আপনি বেশ কিছু উপকার কিন্তু এখান থেকে পাবেন এবং আপনার উৎপাদন বাড়বে এবং গুণগত মান কিন্তু ধানের বাড়বে। তো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ের উপর আলোচনা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো পটাশ সার ব্যবহার করার বেশ কিছু উপকার রয়েছে। আজকে আমি দশটি উপকার নিয়ে কথা বলবো। ধান গাছের যে পটাশ সার ব্যবহার করবেন এর দশটি উপকার নিয়ে কথা বলবো, যেগুলো মেনে চললে আপনার কিন্তু এই দশটা উপকার কিন্তু পাবেন এবং আপনার ফলন বৃদ্ধি অবশ্যই অবশ্যই হবে যদি আপনার পটাশ সারের মাত্রাটা ঠিক থাকে। সেই সঙ্গে আপনার যে যেগুলো ধান হবে সেগুলো কিন্তু গুণগত মান কিন্তু ভালো থাকবে, অর্থাৎ পুষ্ট দানা হবে এবং ধানের যে কালার, ধানের যে ওজন, সেগুলো কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে। তো ধানের জমিতে পটাশ সার ব্যবহার করার প্রথম উপকার হচ্ছে, আমরা যদি ধান গাছে সঠিক মাত্রায় সঠিক সময় যদি আমরা পটাশ সারটা ঠিক রাখি, সঠিক পরিমাণে যদি আমরা পটাশ সার ব্যবহার করি, তো সেই ক্ষেত্রে আমাদের প্রথমত যে উপকারটি হয়, ধান গাছের বৃদ্ধিতে সহায়তা করবে। অর্থাৎ আমরা যদি সঠিক মাত্রায় সার যদি ব্যবহার না করি, মাত্রা যদি কমিয়ে ব্যবহার করি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ধান গাছের বৃদ্ধি কিন্তু ঠিকভাবে পাবে না। সঠিক মাত্রায় পটাশ সার ব্যবহার করার দ্বিতীয় উপকার হচ্ছে ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমরা যদি নাইট্রোজেনের মাত্রা যদি বৃদ্ধি করি, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমে যাবে, অর্থাৎ বিভিন্ন ধরনের রোগ কিন্তু আপনার জমিতে কিন্তু বাড়তেই থাকবে বাড়তেই থাকবে। তো আমরা যদি সঠিক মাত্রায় সঠিক পরিমাণে সঠিক সময় যদি আমরা পটাশ সার ব্যবহার করি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। অর্থাৎ সহজে কিন্তু আপনার জমিতে পোকামাকড় বৃদ্ধি পাবে না, সহজে কিন্তু আপনার ধানের জমিতে ব্লাস্ট তৈরি হবে না। ধান গাছের বিভিন্ন ধরনের রোগ, তার মধ্যে খোল পচা রোগ রয়েছে, ধানের পাতা ব্লাস্ট, ধানের গিট ব্লাস্ট, ধানের শীষ ব্লাস্ট রয়েছে, এই ধরনের রোগগুলো কিন্তু আপনার জমিতে কিন্তু সহজে আসতে পারবে না। এবং ধান গাছের সঠিক মাত্রায় পটাশ সার ব্যবহার করার আরেকটি উপকার হচ্ছে দানার গুণগত মান বৃদ্ধি পাবে, ধান গাছের দানার গুণগত মান উন্নত হবে। অর্থাৎ আমরা যদি সঠিক মাত্রায় সঠিক সময়ে সঠিক মাত্রায় যদি পটাশ সারগুলো ব্যবহার করি, তো সেই ক্ষেত্রে আমাদের ধানগুলো হবে সেই ধানগুলোর গুণগত মান, গুণগত মান বলতে আমরা কি বুঝি, ধানের অনেক সময় দেখা যায় ধানের মধ্যে কালো কালো সিট সিট দাগ পড়ে এবং ধান পরিপূর্ণভাবে পুষ্ট হয় না, ধানের ওজন বৃদ্ধি হয় না। তো আমরা যদি সঠিক মাত্রায় সঠিক সময় যদি আমরা পটাশ সার ব্যবহার করি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ধানের গুণগত মান উন্নত হবে। এবং পঞ্চম হচ্ছে আমরা যদি সঠিক মাত্রায় যদি সঠিক সময় যদি পটাশ সার ব্যবহার করি, তো সেই ক্ষেত্রে আমাদের পানি ও পুষ্টি শোষণ ক্ষমতা বৃদ্ধি পাবে। এবং পটাশ সার ব্যবহার করার ছয় নম্বর যে উপকারগুলো রয়েছে তার মধ্যে আরেকটি হলো আবহাওয়া প্রতিকূলতা সহ্য করতে পারবে। তাপমাত্রা বেশি হয়ে যাওয়া, কম হয়ে যাওয়া, এটা কিন্তু ধান গাছের জন্য অনেকটাই ক্ষতিকর। জমিতে পানিও দিতে পারলাম না, এই মুহূর্তে আপনার ধান বের হচ্ছে, তো এই সময় আপনার কি হবে, ধানের জমিতে প্রচুর পরিমাণ চিটা হবে। আর যদি চিটা না হয় তো সেক্ষেত্রে যে সকল দানাগুলো হবে সেই সকল দানার কিন্তু ভালো ওজন তৈরি হবে না। তো আমরা যদি সঠিক মাত্রায় সঠিক সময় যদি পটাশ সার ব্যবহার করতে পারি, সুষম মাত্রায় পটাশ সার ব্যবহার করতে পারি, তো সেই ক্ষেত্রে আমাদের যে আবহাওয়া প্রতিকূলতা, সেই প্রতিকূলতার মধ্যে কিন্তু ধান গাছকে টিকিয়ে টিকিয়ে রাখতে কিন্তু সহায়তা করবে এই পটাশ সার। তো অবশ্যই আমাদের পটাশ সার সুষম মাত্রায় এবং সঠিক সময় ব্যবহার করতে হবে। তো এর পরবর্তী হচ্ছে ধানের জমিতে পটাশ সার ব্যবহার সঠিক মাত্রায় করলে আমাদের ধান হারভেস্ট করার পরে আমরা অনেক সময় দেখা যায় ধান মজুত করে রাখি অনেক দিন, দুই মাস, তিন মাস, অনেকে চার মাস পর্যন্ত ধান মাচার মধ্যে বিভিন্ন মাধ্যমে কিন্তু আমরা ধান মজুত করে রাখি। তো আমাদের জমিতে যদি নাইট্রোজেনের মাত্রা যদি বেশি হয়ে যায়, পটাশের মাত্রা যদি কম থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু ধান বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। বিভিন্ন ধরনের পোকামাকড় কিন্তু আপনার ধানের মধ্যেও লেগে যাবে। তো আমাদের যদি সঠিক মাত্রায় সঠিক সময়ে যদি এই যে সুষম মাত্রায় যদি পটাশ সার ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের এই যে ধান মজুত করার সময় আমাদের পোকামাকড়ের উপদ্রব কিন্তু অনেকটাই কমে যাবে। পোকামাকড় উপদ্রব করতেই পারবে না সহজে, যদি আমাদের সঠিক মাত্রায় সঠিক সময় যদি সুষম মাত্রায় যদি এই পটাশ সারটা ব্যবহার করতে পারি। এরপরে আমাদের যে উপকারগুলো পাওয়া যায় ধানের জমিতে সুষম মাত্রায় পটাশ সার ব্যবহার করলে, শীষ গঠনে সহায়তা। আমরা যদি ধানের জমিতে পটাশ সার সঠিক মাত্রায় যদি ব্যবহার না করি, তাহলে কিন্তু সঠিক যে গঠন, শীষের গঠন, সেটা কিন্তু হবে না। আর যদি আমরা সঠিক সময়ে সঠিক মাত্রায় যদি সুষম মাত্রায় যদি জমিতে পটাশ সার ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদের শীষ গঠনে কিন্তু সহায়তা করবে। অর্থাৎ ধান গাছের শীষ সুগঠিত করতে এবং বেশি শীষ গঠন করতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে থাকে। এবং সর্বশেষ হচ্ছে ধানের জমিতে আমরা যদি সঠিক মাত্রায় যদি পটাশ সার ব্যবহার করি, তাহলে আমাদের যে উপকারগুলো পাওয়া যায় তার মধ্যে হচ্ছে ধানের প্রজনন পর্যায়ে উপকার পাওয়া যায়। অর্থাৎ ধান যখন প্রজনন পর্যায় শুরু হবে, তখন এই যে ধান গাছের ফুল ফল ধরার সময় ধানের প্রয়োজনীয় যে পুষ্টি উপাদানগুলো রয়েছে সেগুলো কিন্তু এই যে পটাশ সার কিন্তু সরবরাহ করবে।
অর্থাৎ এই যে ধানের ধানের জমিতে যে সকল পুষ্টি উপাদানগুলো দিচ্ছেন সে সকল পুষ্টি উপাদান সরবরাহ করার একটা মাধ্যম রয়েছে, সেই মাধ্যম হচ্ছে পটাশ সার। তো আমরা যদি সঠিক সময় সঠিক মাত্রায় যদি পটাশ সার ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের এই যে প্রজনন পর্যায়ে ফুল ফল বৃদ্ধি করতেও কিন্তু সহায়তা করবে এই পটাশ সার। তো ধানের জমিতে পটাশ সারের ঘাটতি হলে যে সকল লক্ষণগুলো পাওয়া যাবে তার মধ্যে একটি হচ্ছে ধানের পাতা হলুদ হয়ে যাবে এবং ধান গাছের পাতার যে অগ্রভাগ সেটা এক সময় দেখা দেখবেন আস্তে আস্তে শুকিয়ে যাবে ধানের জমিতে যদি পটাশ সারের ঘাটতি থাকে। এবং দ্বিতীয়ত হচ্ছে ধানের জমিতে যদি পটাশ সারের ঘাটতি হয় তো সেই ক্ষেত্রে দেখা যাবে আপনার ধানের জমিতে শীষ ছোট ছোট শীষ হবে এবং যে সকল দানাগুলো হবে সেই সকল সে সকল দানা কিন্তু সম্পূর্ণ দানা পূর্ণ হবে না, দানাগুলো পূর্ণ হবে না, অসম্পূর্ণ থেকে যাবে। এবং তৃতীয়ত হচ্ছে ধান গাছ দুর্বল হয়ে যাবে। পটাশ সারের ঘাটতি যদি থাকে তো সেক্ষেত্রে কিন্তু ধান গাছ দুর্বল হয়ে যাবে, একেবারে দুর্বল হয়ে পড়বে, সহজেই কিন্তু হেলে পড়ে যাবে, হালকা হালকা বাতাসে কিন্তু হেলে পড়ে যাওয়ার কিন্তু চান্স থাকবে এবং ধানের জমিতে রোগ এবং পোকার আক্রমণ কিন্তু বেড়েই যাবে। তো এই পটাশ সার আপনারা কোন সময় কি পরিমাণ ব্যবহার করবেন? প্রথমত হচ্ছে আমরা যখন চারা রোপণ করব, চারা রোপণের পূর্বে আমরা যখন শেষ চাষ করব, শেষ চাষের সময় অবশ্যই প্রতি শতক জমির জন্য জন্য পাঁচশো গ্রাম এমওপি সার, প্রতি শতক জমির জন্য পাঁচশো গ্রাম এমওপি সার আমাদের ব্যবহার করতে হবে শেষ চাষের সময়। পাঁচশো গ্রাম এমওপি সার ব্যবহার করে দেন আমরা জমি ভালো করে চাষ করে তারপরে আমরা চারাগুলো রোপণ করে দেব। এরপরে আমরা যখন জমিতে ধানের জমিতে যখন শেষ কিস্তি ইউরিয়া সার দিব, আমরা অতিরিক্ত ছয় থেকে সাত কেজি বা আট কেজি পর্যন্ত আমরা পটাশ সার ব্যবহার করতে পারি। অর্থাৎ আপনার ধানের গ্রোথের উপর নির্ভর করবে। আপনার ধানের গ্রোথ যদি দেখেন বেশ হলদে বর্ণ ধারণ করেছে তো সেক্ষেত্রে একটু মাত্রাটা কমিয়ে দিলেন, তেত্রিশ শতক জমির জন্য ছয় কেজি করে আপনারা পটাশ সার অতিরিক্ত ব্যবহার করলেন। আর যদি দেখেন না আপনার ধানের জমির গ্রোথ প্রচুর কালো বর্ণ ধারণ করে আছে, প্রচুর কালো বর্ণ ধারণ করেছে, প্রচুর সবুজ বর্ণ ধারণ করে আছে, চারা রোপণের বয়স চলতেছে পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন, তো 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 সেই ক্ষেত্রে আপনারা এই পটাশ সারের মাত্রা একটু বাড়িয়ে দিতে পারেন, অর্থাৎ সাত থেকে আট কেজি বা দশ কেজি পর্যন্ত আপনারা বিঘা প্রতি এই পটাশ সার ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।